আসসালামু আলাইকুম। বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের কাছে আমি কয়েকটি অনুরোধ জানাতে চাই। এই কয়েকটি অনুরোধগুলোর মধ্যে প্রথম আজকে একটি অনুরোধ জানাবো। এটি হলো, এই বিগত লেডি ফেরাউনের আমলে যে সকল মহিলারা আওয়ামী ফেরাউনদের কাছে নারী সাপ্লাই দিত, তাদেরকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তথ্য বের করতে হবে, কাদের কাছে কাদের কাছে তারা নারী সাপ্লাই দিত। এর মধ্যে যে প্রথম নামটি বলতে চাই, এটি হলো ইডেন কলেজের একজন মহিলা ছিল, তার নাম হলো পাপিয়া। সে ধরা খেয়েছিল ঠিকই, কিন্তু এখন কিন্তু জামিনে বের হয়েছে। এখন পুনরায় তাকে ধরা হয়েছে কিনা এখন আমরা সারা দেশবাসীর কেউ জানি না। সে পাপিয়ার দৈনিক মদের বিল কত দেওয়া লাগতো, হোটেল বিল মাসে কত টাকা দেওয়া লাগতো, এটা সারা দেশবাসী জানে, পত্র পত্রিকায় প্রকাশ হয়েছিল। কথিত আছে, আমরা শুনতে পাই এই পাপিয়া অসংখ্য মেয়েদেরকে ট্র্যাপে ফেলে আওয়ামী ফেরাউন হামানদের কাছে তরুণীদেরকে সাপ্লাই করত। সে কতগুলো তরুণী সাপ্লাই দিয়েছে এবং কার কার কাছে সাপ্লাই দিয়েছে, তাদের মাধ্যমে সে কত টাকা ইনকাম করেছে, এটা আমরা সারা দেশবাসী জানতে চাই। তারপরে যে নামটি নিতে চাই, এটি হলো চিত্রনায়িকা পরিমণি। সে ধরা খেয়েছিল কি অবস্থায় সবাই জানে। তারপর তাকে উদ্ধারের জন্য, তার পক্ষ নেওয়ার জন্য যে পুলিশ নেমেছিল, সেই পুলিশ শেষ পর্যন্ত এই পরিমণির প্রেমে পড়েছিল, তা আমরা জানি। শুধু একজন পুলিশের নাম কেন জানব? এই পরিমণি আওয়ামী ফেরাউনের কার কার কাছে সঙ্গ দিয়েছে তা আমরা জানতে চাই। এজন্য এই পরিমণিকে আবারও গ্রেফতার করতে হবে। উল্লেখ্য যে এই পরিমণি গ্রেফতার হওয়ার পর সে যখন ছাড়া পায়, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের প্ররোচনায়, সুপারিশে সে জেলখানা থেকে বের হয়ে সে কি করেছিল, লুঙ্গি পরে ড্যান্স দিয়েছিল, সারা দেশবাসী তা জানে, আমরা জানি। আমরা তার ঘৃণা জানিয়েছিলাম, এখনও ঘৃণা জানাই। সুযোগ হয়েছে, তাকেও গ্রেফতার করতে হবে। তারপরে যে আরেকটি মহিলার নাম বলতে চাই, এটা হলো টাকলা মুরাদের কল গার্ল।
এটা হলো মাহিয়া মাহি। সে মাহিয়া মাহিকে টাকলা মুরাদ কিভাবে ডেকে নিয়েছিল? শুধু টাকলা মুরাদ নয়, এই মাহিয়া মাহির সাথে কারা কারা সঙ্গ দিয়েছে, মাহিয়া মাহি কোন কোন হামানের সাথে সঙ্গ দিয়েছে আমরা জানতে চাই। তারপরে যে শেষ নামটি বলতে চাই, এটি হলো কণ্ঠশিল্পী এবং সাবেক সংসদ সদস্য মমতাজ। একাধিক ভিডিওতে সাংবাদিক ইলিয়াস বলেছেন 300 টাকায় রাত কাটাইতো। সে কতগুলো বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে তার হিসাব জানতে চাই এবং তার চমৎকার কণ্ঠের জন্য, আল্লাহ কর্তৃক দেওয়া অপরূপ সৌন্দর্যের জন্য কোন কোন মন্ত্রী এমপির নজরে পড়েছিল, এই মমতাজ কার কার সাথে সঙ্গ দিয়েছে, তাকেও গ্রেফতার করে তাকে তার মাধ্যমে তার কাছ থেকে তথ্য উদ্ধার করতে হবে। এবং কথিত আছে মুন্নি সাহা সে আওয়ামী ফেরাউনের কি ছিল, এবং সাংবাদিক ইলিয়াস অনেকবার বলেছে এই মুন্নি সাহা যতগুলো পুরুষের নিচে বসেছে এই বাংলাদেশের মেয়েরা এতগুলো পুরুষ চোখেও দেখে নাই। তাহলে এই মুন্নি সাহা আওয়ামী ফেরাউনের কোন কোন হামান কারণ ইত্যাদির কাছে সঙ্গ দিয়েছে, তাকেও গ্রেফতার করতে হবে। এই জন্য আমরা সারা দেশবাসী আবার বলতে চাই, ইডেন কলেজের পাপিয়া, চিত্রনায়িকা পরিমণি, মুরাদের কলগার্ল মাহিয়া মাহি, কণ্ঠশিল্পী, সাবেক সংসদ সদস্য এবং 300 টাকার বিনিময়ে রাত্রি যাপনকারী মমতাজকে গ্রেফতার করে তার সকলকে শাস্তির আওতায় আনতে হবে। তাদেরকে রিমান্ডে নিয়ে আসল তথ্য বের করে জাতির সামনে প্রকাশ করতে হবে। আশা করি এই সরকার, বিপ্লবী সরকার এই উদ্যোগ গ্রহণ করবে, আমাদের দাবির প্রতি শ্রদ্ধা জানাবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।